এখানে আমি shrimpটা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ, একটু লাল মরিচ, এটা পাপরিকা, চিলি পেপার, কোনো ঝাল নেই এটাতে, শুধু কালার আসবে, আর একটুখানি Salt. এখানে আমি চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নিচ্ছি, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো, আর এখানে দিব একটুখানি মাস্টার্ড অয়েল, সরিষার তেল। এই ফিশটা আমি প্রিপেয়ার করছি, এটা আমি পুঁইশাক দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। তো মাছটা একটু আমি রান্না করে নিলাম সেভেন্টি পার্সেন্ট। shrimpটা তো বেশিক্ষণ লাগে না কুক হতে, তো একটু ফ্রাই করে রেখে দিলাম। এখন আমি শাকটা রান্না প্রিপেয়ার করবো। ঠিক আছে, ছিল রসুন চপ করা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি একটু মরিচ বাটা দিয়ে করব। তো শিল পাটাতে তো সম্ভব না বাটা, আমি একটা ব্লেন্ড করে রেখেছিলাম শুকনা মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখে সেখানে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ বাটাটা একটু ভেজে নিয়ে শাকটা আমি দিয়ে দিলাম। একটা আলাদা করে একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পুঁই শাক তো সিদ্ধ করে ফেলে দিতে হয় না, জাস্ট প্যানে একটু লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম, তাতেই এটা সিদ্ধ হয়ে গেল। তো এখন রসুন আর শুকনা মরিচ দিয়ে, শুকনো মরিচ বাটা দিয়ে একটু ভেজে দিব, তাই হয়ে যাবে। তো আমি এখানে কাঁচামরিচ ছয় সাতটা নিয়েছি, একটু কেটে এটাই দিয়ে দিই। এই রান্নাটাতে আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি, আপনারা চাইলে রসুনের সঙ্গে পেঁয়াজও একটু ভেজে দিতে পারেন। আসলে আমি অনেক রান্নাতে পেঁয়াজ ইউজ করি না, তো আজকে যেটাতে করি না সেটাই দেখালাম। যারা পেঁয়াজ পছন্দ করেন তারা রসুনের সঙ্গে একটু পেঁয়াজও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেটা করি আমি সেটাই দেখালাম। এখন আমি এখানে আমার ভেজে রাখা shrimpটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা। প্যানটা অনেক ভারী, লোহার ক্যাস্ট আয়রন। আমার এটাতে shrimpটা রান্না করতে ভালো লাগে, তাই আজকে ওটাতেই করলাম। এখন আমি shrimpটা দিয়ে দেবো। এখন shrimpটা দুই মিনিট পরে বন্ধ করে দেবো, হয়ে যাবে রান্না শেষ। এটাতে আমি ইউজ করেছি রসুন, মরিচ বাটা, একটুখানি শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল, আর কিছু না। শাক, চিংড়ি মাছ, খুব অল্প উপকরণ, খুব ইজি রান্না। আমি যেভাবে করি সেটাই দেখালাম, আশা করি ভালো লাগবে। যার জন্য রান্না করছি আশা করি সেও পছন্দ করবে। রান্না তো শেষ, এখন চুলাটা বন্ধ করে দিই। লবণ ঝাল সব ঠিক আছে, খুব বেশি ঝাল হয়নি, বা একটু একটু ঝাল হয়েছে। যার জন্য রান্না করলাম সে ঝাল পছন্দ করে, তো ঠিক আছে। আমি তো হ্যাপি আমার রান্না নিয়ে, রান্নাটা নিয়ে। রান্নাটা যেভাবে চেয়েছিলাম করতে শাক দিয়ে সেভাবেই হয়েছে, আলহামদুলিল্লাহ। রান্না তো হয়ে গেল। তো আশা করি যার জন্য রান্না করলাম সে পছন্দ করবে। আসলে আমার রান্না করতে ভালো লাগে, তাই রান্না করি। আর আপনজন কারোর জন্য রান্না করতে পারলে তো আরও ভালো লাগে। নিজেদের, নিজের তো আত্মীয় স্বজন ভাই বোন সবাই বাংলাদেশে, এখানে দুই একজন ছাড়া। তো এখানে যাদেরকে আপন মনে হয় তাদেরকে খাওয়াতে ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই আর কি। দেশের বাইরে তো আসলে নিজের আত্মীয় স্বজন খুব একটা নেই, বন্ধু বান্ধবী যারাই আছেন তারাই খুব আপন। নিজেদের দেশের মানুষকে তো রান্না করে খাওয়াতে পারি না, তারা অনেক দূরে, খাওয়াতে পারলে অনেক আরো ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, আপনাদের আমার রান্নাটা ভালো লাগলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন এই রান্নাটা। আশা করি ভালো লেগেছে। Thank you.